আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দশমিক ভগ্নাংশের যে শ্রেণীবিভাগগুলো আছে সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করব, কারণ এই অধ্যায়ে আমাদের এই জিনিসগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। সুতরাং আমরা এই দশমিক ভগ্নাংশ সম্পর্কে একটু বিস্তারিত জেনেই আমাদের এই রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আসি, দশমিক ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম এবং একটা হচ্ছে অসীম। তো সসীম কোনগুলো, অসীম কোনগুলো? আমি যে সসীম লিখি, দশমিকের পরে যদি সসীম সংখ্যক অঙ্ক থাকে তাহলে সেটাকে আমরা সসীম দশমিক ভগ্নাংশ। এবং যদি দেখি দশমিকের পরে অসীম সংখ্যক অঙ্ক আছে, যেরকম ধরো সাপোজ 12.2333 এরকম তো চলতেই আছে, এবং ধরো আরো একটা লিখলাম 5 পয়েন্ট ধরো 3759120256, এরকম ধরো চলতেই আছে। তো দেখো এটাতে কিন্তু এরকম চলতেই ছিল না, অর্থাৎ এটা সসীম সংখ্যক অঙ্ক বিদ্যমান, অর্থাৎ এটাকে সসীম দশমিক ভগ্নাংশ বলবো। এবং যেহেতু এটা চলতেছে দশমিকের পরে এরকম যে অঙ্কগুলো কিন্তু চলতেই আছে বা অসীম সংখ্যক অঙ্ক আছে, অর্থাৎ এটাকে অসীম দশমিক ভগ্নাংশ বলে থাকবো। আবার সিমিলারলি এইটাও কিন্তু আমাদের অসীম দশমিক ভগ্নাংশ। কিন্তু এই অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে অসীম আবৃত এবং অসীম অনাবৃত। তো অসীম আবৃত কোনটা এখানে দেখো, আমরা যদি দেখি দশমিকের পরে কোনো একটা সংখ্যা, কোনো একটা অঙ্ক অথবা দুইটা অঙ্ক বা তিনটা অঙ্ক, এরকম কয়েকটা অঙ্ক যদি বারবার বারবার পুনরায় পুনরায় বারবার বারবার আসে, যদি আমরা দেখি কোনো একটা দশমিক ভগ্নাংশের দশমিকের পরে কোনো একটা অঙ্ক অথবা দুইটা অঙ্ক বা তিনটা অঙ্ক বারবার আসছে, তাহলে সেটাকে আমরা খুব সহজে আবৃত করে ফেলতে পারি, আর এটাকে বলি আমরা অসীম আবৃত ভগ্নাংশ। এবং যদি দেখি যে দশমিকের পরে অসীম সংখ্যক অঙ্ক আছে কিন্তু কোনোটাই বারবার আসছে না, কোনোটাই বারবার রিপিট করতেছে না, তাহলে সেটাকে বলবো আমরা অসীম অনাবৃত। আচ্ছা, আবৃত যেটা সেটাকে আমরা কিভাবে আবৃত করতে পারি? ধরো সাপোজ এটাকে আমরা আবৃত করার ট্রাই করি। এটাকে আবৃত করতে গেলে দেখো আমরা যদি দেখি দশমিকের পরে কোন জিনিসটা বারবার রিপিট করতেছে, 2 তো রিপিট করতেছে না, অবশ্যই 23 কিন্তু রিপিট করতেছে না, রিপিট করতেছে কি জাস্ট 3। তাহলে আমরা লিখবো কত, এই 12.2, যে বারবার রিপিট করছে তার মাথায় একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। তো এটা হয়ে গেল আমাদের এই যে দশমিক অসীম দশমিক ভগ্নাংশ সেটার কিন্তু আবৃত রূপ। এবং আমরা জানি যে এই যে অসীম আবৃত যেটা, সেটাকে আমরা বলি, সেটাকে কিন্তু আমরা বলি এটা হচ্ছে আমাদের মূলদ পার্ট, এটা কিন্তু আমাদের মূলদ ভগ্নাংশের আন্ডারে পড়ে। এবং এই যে এটা সসীম সেটাও কিন্তু আমাদের মূলদ ভগ্নাংশ ছিল। এবং আমরা যদি দেখি এইটা অসীম অনাবৃত, এটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে অমূলদ অংশ, মানে এটাকে কিন্তু আমরা অমূলদ বলে আসছি, আমরা অমূলদ জেনে আসছি। অমূলদ যখন পড়ছি তখন কিন্তু এইটাকে আমরা অমূলদের শ্রেণী বিভাগে ফেলছিলাম। তো এই ছিল আমাদের এই যে দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশের শ্রেণী বিভাগগুলো। তো এটাকে আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারবো না, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অসীম অনাবৃত এবং এটাকে কিন্তু আমরা মূলদ সংখ্যাও বলে থাকি।
আচ্ছা, আমরা ধরো সাপোজ আরো একটা আবৃত করার এক্সাম্পল নিয়ে কাজ করি। ধরো সাপোজ আমাদের কাছে 5.123 1 2 3 1 2 3 এরকম চলতেছে, তখন কি হবে, আমাদের বারবার রিপিট করতেছে কোন অংশটুকু, দেখো এই 1 2 3 এই অংশটুকু রিপিট করতেছে, অর্থাৎ ওই 1 2 3 কোথা থেকে কোথা পর্যন্ত রিপিট করতেছে, এখান থেকে এখান পর্যন্ত রিপিট করতেছে। অর্থাৎ এই যে বলতে পারি 5.123, এই চিহ্নগুলোকে বলি পৌনঃপুনিক চিহ্ন, মানে ওইটা বারবার আসছে, এই জন্য আমরা দিছি। তো এইটা হয়ে গেল আমাদের দেখো পৌনঃপুনিক পরিণত করা হয়ে গেল। এটা কিন্তু আমাদের একটা অসীম আবৃত ভগ্নাংশ ছিল, সেটার কিন্তু পৌনঃপুনিক রূপটা হচ্ছে কিন্তু এইটা। তো আশা করি তোমরা এই ছোট্ট বিষয়টা ভালো করে বুঝতে পারছো। যদি এটা বুঝে থাকো তাহলে আমরা এখন শিখবো কিভাবে একটা সাধারণ ভগ্নাংশকে আমরা অসীম আবৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি। দেখো মনে করো সাপোজ আমাদের কাছে একটা ভগ্নাংশ আছে এরকম 23 ভাগ 6, আমরা চাইতেছি কি এর ভাগফলটা কত হয় সেটা বের করা। তো আমরা নর্মাল ওয়েতে ভাগ করা শিখছি যেভাবে সেভাবে ভাগ করবো এটাকে। এটা হচ্ছে আমাদের 23, এটাকে ভাগ করছি আমরা 6 দ্বারা। তো প্রথমে দেখো কয়বার যায়, 4 6 24, 4 দিলে বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ 3, 3 6 18। তাহলে আমরা এখানে দেবো কত 3, এখানে হয়ে যাবে কত 18। তো বিয়োগ যদি করি আমরা 8 আছে কত 13 হবে, আমাদের হবে 5, হাতে থাকে 1, 0 হয়ে যাবে। তো এরপরে দেখো 6 কিন্তু 5-এর ভিতরে যায় না, 5-এর ভিতরে যায় না, অর্থাৎ এখানে একটা পয়েন্ট দিয়ে দিলাম। আর পয়েন্ট দিলে আমরা জানি এখানে পয়েন্টের পরে কিন্তু অনেক অনেক সংখ্যা আছে, শূন্য আছে, এই পয়েন্টের পরে কিন্তু অনেকগুলো শূন্য আছে যেটা আমরা লিখি না। সো এইখান থেকে একটা করে শূন্য এবার নিচে নামানো শুরু করবো। তাহলে দেখো 6 50-এর ভিতরে 6 একটা 48, আমরা জানি 8 বার যাবে, তো এখানে হবে 48, বিয়োগ করলে দাঁড়াবে 2। আমরা আরো একটা শূন্যকে নিচে নামাবো, কারণ আমরা জানি যে 23-এর পরে কিন্তু এরকম পয়েন্ট অনেক অনেক শূন্য আছে, যেটা লিখলেও হয় না লিখলেও হয়। যেরকম আমি বলি যদি 23.0000, এগুলো যে কথা বলে, শুধু 23ও কিন্তু একই কথা বলে। এর জন্য কিন্তু এই পয়েন্টের জন্য আমরা এখানে পয়েন্ট দিয়ে দিছি এবং এই শূন্যগুলো কিন্তু এক একটা করে নিয়ে নিচে নামায় নিয়ে আসতেছি। তাহলে 6 20-এর ভিতরে যাবে, 3 6 18, অর্থাৎ 3, এখানে কিন্তু আমাদের 18। তা বিয়োগ করলে 2, আবার আমরা একটা শূন্য নামাবো নিচে, এই 20-এর ভিতরে আবার 6 তিনবার যাবে, 3 6 18, অর্থাৎ এখানে 3, এখানে আবার 2, আবার যাবে, দেখো এই শূন্য নামাবো, 3 6 18, আর এখানে হবে 3, আবার বিয়োগ করলে এখানে 2, একটা শূন্য নামালে আবার 20, আবার এটার ভিতরে যাবে হচ্ছে 18, 3 6 18, তো আবার 2। তো এরকম যদি আমরা দেখতে থাকি, এরকম মান নিচে নিয়ে আসতেই থাকবো, দেখবো যে বারবার একই জিনিস কিন্তু আমাদের আসতেছে। অর্থাৎ এইটা দেখো তো অসীম না, এটা কি শেষ হবে? আর কখনো শেষ হবে না। তাহলে বললাম যে কি এটা একটা ভগ্নাংশ যেটাকে পি ভাগ কিউ আকারে লেখা গেছে, অর্থাৎ এটা মূলদ সংখ্যা এবং এটার ভাগফলটা অসীম দশমিক ভগ্নাংশ প্রকাশ করলে কি অসীম সংখ্যক চলতেছে, অর্থাৎ বলবো কি এটা অসীম ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ। কিন্তু এই অসীম দশমিক ভগ্নাংশ হওয়া সত্ত্বেও এটা কিন্তু আবৃত, কারণ কি এই 3 সংখ্যাটা বারবার আসতেছে, অর্থাৎ এই 3-এর মাথায় এটা পৌনঃপুনিক দিয়ে দিলে আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসবে। তাহলে আমরা দেখলাম কিভাবে আমরা সাধারণ একটা ভগ্নাংশকে কিভাবে আমরা অসীম আবৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো এইভাবে আমরা খুব সহজে যে কোনো ভগ্নাংশ যেগুলো অসীম আবৃত হয় সেটা কিন্তু আমরা এই ভাগফলের সাহায্যে কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারবো। তো এই ছিল আমাদের মোটামুটি এই পার্টের যে ভিডিওটা সেটা খুবই ছোট করেছি, কারণ এটা ছোট ছোট করে দিলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এই জন্য আমরা শিখলাম কিভাবে এই একটা সাধারণ ভগ্নাংশকে একটা অসীম আবৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়। আমরা এরপর এটা থেকে এটা করা শিখলাম। এরপরে যে ভিডিওটা দেখবো সেটা দেখবো যে আমরা কিভাবে এই যে একটা অসীম আবৃত ভগ্নাংশ দেওয়া আছে সেটাকে কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়, এবং এর জন্য আমরা দুইটা নিয়ম শিখবো, একটা সাধারণ নিয়ম এবং একটা আমাদের শর্টকাট নিয়ম। শর্টকাট নিয়ম, সাধারণ নিয়ম কোনটা কোন সময় ইউজ করব এবং কোনটাকে কিভাবে করতে হয় সেই জিনিসটা বিস্তারিত আমরা পরবর্তী লেকচারে জানিয়ে দিব। সো অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখে নিবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।